শাকিব বললেন ভাবনায় হারিয়ে যায়নি, আর ফারিন বললেন কি? চলুন বিস্তারিত জেনে নেই। প্রেক্ষাগৃহে চলছে শাকিব খানের অভিনীত সিনেমা তাণ্ডব। পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া ছবির সঙ্গে দেশের প্রেক্ষাগৃহে চলছে এই তারকার ঈদুল ফিতরের ছবি বরবাদ। একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিয়েই চলেছেন এই বাংলার সুপারস্টার। পরিকল্পনা নতুন সিনেমারও। এই স্থির চিত্র পোস্ট করে ক্যাপশন জুড়ে দিয়েছেন, ভাবনায় হারিয়ে যায়নি, আমি শুধু এতটাই এগিয়ে যেখানে অন্যরা এখনও যেতে পারেনি। টেলিভিশন, নাটক, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, এমনকি দেশের বাইরেও সিনেমায়ও অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। তবে পুরোপুরি বাণিজ্যিক ধারার সিনেমা এতদিন দেখা যায়নি তার, যা এবারের ঈদে ঘটেছে। ইনসাফ দিয়েই মূলধারার বাণিজ্যিক ছবিতে নায়িকা হিসাবে তার অভিষেক হয়েছে বেশ। এই ছবিতে তিনি অভিনয় করেছেন শরীফুল রাজের বিপরীতে। কয়েকদিন প্রেক্ষাগৃহে ছোটাছুটিও করেছেন। এখন আছেন যুক্তরাজ্যে। স্বামীর সঙ্গে সময় কাটাতে দেশটিতে তার যাওয়া। ঘোরাঘুরি করছেন। ওই স্থির চিত্র পোস্ট করে লিখেছেন, সব কিছু ঠিক সময়ে ফুটে উঠেছে।